থাক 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 থাক।
ওর আর মারতে হবে, ওর হাত ভেঙে দিতে হবে। একটা গাড়ি গাড়ি কিনতি ওর মারি মার।
মুরাদ মুরাদ মুরাদ।
আর বান্ধে, আর বান্ধে, মার। হ্যাঁ, ও গাড়ি চুরি করতে, ও ঠ্যাং ভেঙে দিতে হবে।
ক্যামেরা আনতেছে নাকলে হয় একে একে কেউ।
সর, একটু ভিডিও করলি, ভিডিও করলি।
ও সবটাই খেলে, ও সবটাই খেলে।
ওই শালা ভুল ধরে রয়েছে, সদন দিলে টিয়ানে শালা ভুল ধরে রয়েছে, শালা ভুল ধরে রয়েছে।
ওরে শালা গাড়ি চুরি করে রে।
হেলমেট খালি মারা দিছিস। তুই চুরি করতে যাসনি? চুরি করতে যাসনি?
ওর আমি সাইড পারি না।
এই, তুই চুরি করতে যাসনি? মোটরসাইকেল চুরি করতে যাসনি? এই, এই, তুই চুরি করতে যাসনি মোটরসাইকেল?
না, আমি হেলমেট মাথায় দিয়েছি ইসমাইল।
শোন, চুরির ফায়দা কি জানিস তো? এই এই তো শুয়োরের বাচ্চার হাত কাট।
গরু চোরের কোপ মার, আর কোপ মারিলেও সে গালে লাগিয়েছিল।
ওই দেশে নেই।
সবাই পানি সবাই।
তুই চুরির ফায়দা কি জানিস?
ওই তুই
এই, এটা একটু পানি নাই তো? এই, তুই নাই, তুই পানি নাই তো?
ওর বাড়ি ঝিনাইদহ।
এই, তোর কাছে কি আছে?
কিছুই নেই।
আর কিছু নাই তো? চেক করবো, চেক করবো, চেক করবো।
হ্যাঁ হ্যাঁ, মারার দরকার নেই, পুলিশ হাতে দিয়ে দাও।
ও পুলিশে কিছুই না।
বের কর। এখনই বাড়িতে পুলিশের কাছে চলে আসবে। কি আছে দেখি, কি আছে বের কর তো। মানি ব্যাগ দে।
বুঝতে পারছি।
মানি ব্যাগ কি আর ভালো করে দেখো, ঠিকানা ওখানে আছে নাকি?
এই মানি ব্যাগ, মানি ব্যাগ খোল, মানি ব্যাগ খোল, এই সর, হাত দিস না।
ও একানের সাথে আরো লোক আছে।
ও খুলুক, ও তো ও খুলুক, ও তো খুলুক।
লাইট মার। মানি ব্যাগ, মানি ব্যাগ, তোর মানি ব্যাগ। ভর, মানি ব্যাগ ভর। মান পুলিশ ডাকবো তো, পুলিশ আসতে নিয়ে যাচ্ছে।
আমি আজকে চুরি করিনি।
হাট, চুরি করিস না মানে?
এই একা চুরি করেছিস কোনদিন নাকি তাই?